বাংলাদেশে কোটা সংস্কার হয়েছে, সেই সংস্কারের মধ্যে আমাদের প্রবাসীদের নাম ওঠেনি। উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীন করে মুক্তিযোদ্ধারা দেশটাকে স্বাধীন করে দিয়ে গিয়েছিল, আর এই রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের অর্থনীতি বৃদ্ধি করার জন্য দিনের পর দিন মেহনত করতেছে। আমাদের কথা কেউ ভাবেনি। কোটা নিয়ে যখন আন্দোলন হয়েছেই, আমরা সেই আন্দোলন প্রবাসীরা অব্যাহত রাখবো যতদিন পর্যন্ত আমাদের প্রবাসীদের পরিবারের জন্য কোনো সুযোগ সুবিধা না হবে। আমরা কি করব? আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনত অনুরোধ করব, প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখুন। কারণ আমরা এমনিতেই পাসপোর্ট বানাতে গিয়ে হয়রানি, ভিসা কিনতে গিয়ে হয়রানি, ভিসা প্রসেসিং করতে হয়রানি, মেডিকেল করতে হয়রানি, প্রতিটা ক্ষেত্রেই আমরা হয়রানির শিকার হচ্ছি। আজকে আমরা বছরের পর বছর আমরা প্রতিবাদ করতেছি, কোনো সমাধান পাচ্ছি না। তাই আজকে এই বাংলাদেশের মধ্যে দুই হাজার চব্বিশে যেভাবে আবার এই লাল সবুজের পতাকা রক্তাক্ত হয়েছে, তাহলে সঠিকভাবেই হোক, আমাদের প্রবাসীদেরকে, রেমিটেন্স যোদ্ধাদেরকে কোটা ব্যবস্থা করে দেওয়া হোক, প্রবাসীদের পরিবারদের সন্তানদের জন্য সুযোগ সুবিধা করে দেওয়া হোক। আপনারা যদি একমত থাকেন আমার কলিজার ভাইরা, ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করেন, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নজরে ভিডিওটা পড়ে, যদি আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।